দেখলাম। আপনি যদি কেউ আপনাকে কল দেয় ইমোতে কথা বলতে পারবেন?
হ্যাঁ, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
সত্যি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
সুমাইয়া।
সুমাইয়া। কোথায় থাকেন সুমাইয়া আপু?
দেশের বাড়ি শেরপুর, শেরপুরেই থাকে।
দেশের বাড়ি শেরপুর?
হুম।
শেরপুরেই থাকেন। আপনার বয়স কত?
বয়স 19 বছর।
19 বছর।
হুম।
আপনার বিয়ে হয়েছে কয় বছর আগে?
বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই?
না,
বিয়ে হয় নাই কেন?
বিয়ে হয় নাই, ওরকম ভালো মনের মানুষ পাই নাই, এর জন্য বিয়ে হয় নাই।
তো ভালো মনের মানুষ পাওয়া লাগবে কেন? আপনার বাবা মা আপনাকে বিয়ে দিতে পারে নাই?
বাবা নাই তো।
বাবা নাই?
না, বাবা বিয়ে করে চলে গেছে, থাকবো কেমনে?
তো বাবা নাই কেন? কই চলে গেছে?
আমাকে খোঁজ নেই না, যারা বিয়ে করছে হ্যাঁ কাছে চলে গেছে।
আচ্ছা, তা আপনার মা আর বিয়ে শাদী হয় নাই পরে?
না, মা বিয়ের সাথে ভয় নাই। আমার ছোট একটা ভাই আছে, আমি আছি আর আমার মা আছে।
তো আপনি কি করেন, আপনার মা কি করে?
মা কিছু করে না, আমি সেলাই মেশিনে কাজ করতাম, সেলাই মেশিন নষ্ট হয়ে গেছে, বর্তমানে বেকার আছে।
স্যালো মেশিনের কাজ করতেন?
সেলাই মেশিন
সেলাই মেশিনের কাজ করতেন? আচ্ছা, তো সেলাই মেশিনের কাজ করে কত টাকা ইনকাম করতেন দৈনিক?
পাই কিছু, কোনো মতো সংসারটা চলতো।
আচ্ছা, তো এখন কোনো মতো সংসার চলে। এখন যদি আপনাকে কেউ বিয়ে করে তাহলে আপনার মার কি হবে?
যে আর কি ভালো যদি হয়, যে আমার বিয়ে করব, সে আমার দায়িত্ব নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার দায়িত্ব নিলে তো কোনো রকম ভাবে আমি নিজেও চলতে পারবো, আমার মারও তো চালাইতেই পারবো।
আচ্ছা, তো এখন ফোন নাম্বার দিবেন যদি কেউ আপনার দায়িত্ব নিতে চায় বা আপনাকে বিয়ে করতে চায়?
হ্যাঁ, যে আমার দায়িত্ব নিতে চায়, আমার নাম্বার আছে নাকি?
আপনার হাতে আমি ক্যামেরা সেট দেখলাম, আপনি যদি কেউ আপনাকে কল দেয় ইমোতে কথা বলতে পারবেন?
হ্যাঁ, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
সত্যি? ইমো হোয়াটসঅ্যাপ সব চালান?
হুম।
বাহ বাহ, আপনি তো অনেক চালাক মানুষ।
চালাক মানুষের কি হইলো, যোগাযোগ করতে চাইলে পাইবো।
<chuckles> আচ্ছা আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বারটা বলেন।
0181
0181 84 66 88 3, এটাই আপনার নাম্বার?
84 66 88 3। হুম।
এই নাম্বার ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ ধরবে না তো?
হ্যাঁ, এটা আমার। না না না, এই ফোন আমার কাছেই থাকে, আমার কাছে পাবো ফোন দিলে।
আচ্ছা, তো আপনার নাম কি যেন বললেন? সুমাইয়া।
সুমাইয়া।
তো ঠিক আছে সুমাইয়া আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।